Hello everyone, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। আজকে আলোচনা আমাদের হিস্ট্রির থেকে সমাজ সংস্কার আন্দোলনে ডিরোজিওর ভূমিকা কী ছিল। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় ভীষণ আসে, এটা অবশ্যই পড়তে হবে। প্রচুর রিকোয়েস্ট ছিল তোমাদের, আজকে দিয়ে দিলাম। শুরু করা যাক। ভিডিওটা লাইক শেয়ার করো। প্রচুর প্রশ্ন উত্তর আমি অলরেডি আলোচনা করে দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করো, সেখান থেকে পেয়ে। কীভাবে লিখবো আমরা? প্রশ্ন হচ্ছে সমাজ সংস্কার আন্দোলনে ডিরোজিওর ভূমিকা কী ছিল। লিখব, ইয়াং বেঙ্গল আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন Anglo Indian Henry Louis Vivian Derozio. মাত্র সতেরো বছর বয়সে তিনি হিন্দু কলেজের শিক্ষক হিসাবে যোগ দেন। যুক্তিবাদী, মুক্তমনা এই শিক্ষক সহজেই ছাত্র সমাজের সমাদৃত হন। ডিরোজিওর অনুগামীরা ইয়াং বেঙ্গল নামে পরিচিত। নেক্সট নেক্সট আমরা লিখব ইয়াং বেঙ্গল উল্লেখযোগ্য সদস্যবৃন্দ। ইয়াং বেঙ্গলের উল্লেখযোগ্য সদস্যবৃন্দ এখানে আমরা দেব পারিচাঁদ মিত্র, রাধানাথ শিকদার, রামতনু লাহিড়ী, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, রসিককৃষ্ণ মল্লিক প্রমুখ ইয়াং বেঙ্গল সদ উল্লেখযোগ্য ইয়াং বেঙ্গলে উল্লেখযোগ্য সদস্য ছিলেন। নেক্সট পয়েন্ট আমরা লিখব ইয়াং বেঙ্গলের সমাজ সংস্কার আন্দোলন। এই পয়েন্টে লিখব ডিরোজিও ভারতীয় সমাজ ও হিন্দু কুসংস্কারগুলি দূর করার চেষ্টা করেন। তার ছাত্ররাও তার সঙ্গে এই কাজে যোগ দেন। হিন্দু সমাজের কুসংস্কারকে যেমন জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, সতীদাহ প্রথা, তারা তীব্রভাবে আক্রমণ করে। স্বাধীন চিন্তা ও যুক্তিবাদের প্রসার ঘটানোর জন্য ডিরোজিও প্রতিষ্ঠা করেন একাডেমিক অ্যাসোসিয়েশন। এখানে ঈশ্বরের অস্তিত্ব, পৌত্তলিকতা, পুরোহিততন্ত্র, সামাজিক কুসংস্কার প্রভৃতি বিষয় আলোচনা ও বিষয় বিতর্ক চলত। তারা নারী মুক্তির জন্য নারী শিক্ষা বিস্তারেরও পক্ষপাতী ছিলেন। নেক্সট নেক্সট আমরা একটু লিখব, পরিশেষে বলা যায় ডিরোজিয়ানরা সরি ডিরোজিয়ানদের প্রচারে ও ব্যবহারে রক্ষণশীল হিন্দু সমাজে প্রবল আলোড়ন সৃষ্টি হয়। ডিরোজিওকে হিন্দু কলেজ থেকে বহিষ্কৃত করা হয়। ইয়াং বেঙ্গল সদস্যদের উগ্র কালাপাহাড়ি মনোভাবের ফলে সমাজ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যায়। ইয়াং বেঙ্গল সদস্যদের উগ্র কালাপাহাড়ি মনোভাবের ফলে সমাজ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যান। লাইনটা আবার রিপিট করলাম। ঊনবিংশ শতকের চারের দশকের থেকে এই আন্দোলন ধীরে ধীরে নিষ্প্রভ হয়ে পড়ে। ঠিক আছে, তাহলে এই প্রশ্নগুলো দিয়ে দিলাম, এগুলো ভালো করে পড়ো। ঠিক আছে, এখনের জন্য ওইটুকু। বন্ধুদের সঙ্গে লাইক শেয়ার করো। খুব ভালো থাকো।